বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো।
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
মাত্র 4 দিনের মধ্যে আমাদের কলকাতা চলে যাবে বাংলাদেশের দখলে। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। যদি বিশ্বাস না হয় তো নিজের চোখেই দেখে নেন।
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
দেখলেন তো বাংলাদেশের কিছু আবাল পাবলিক আর ওদের আবাল সেনাপ্রধান বলছে কি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করব।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আর এর পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন মমতা ব্যানার্জি, ওরা কলকাতা দখল করতে আসলে আমরা কি ললিপপ চুষবো?
বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
না, এইরকম ডায়লগ একমাত্র ঘুমের ঘোরে স্বপ্ন দেওয়া যায়, আর এক সকাল সকাল যদি টানা থাকে তাহলে সেই দেয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
মিলিটারিতে ওয়ার্ল্ডের মধ্যে 37 নম্বর র্যাঙ্কিংয়ে বাংলাদেশ, আর আমাদের ইন্ডিয়া চতুর্থ র্যাঙ্কিংয়ে। একবার ভেবে দেখুন তো, 37 নম্বর র্যাঙ্কিংয়ের দেশ কিনা চতুর্থ র্যাঙ্কিংয়ের দেশকে আক্রমণ করছে এবং তাদের রাজ্য দখল করছে।
Oh my God, I forget it.
এখন কথা হলো, বাংলাদেশ এরকম ডায়লগ দিয়েছে মাত্র 4 দিনের মধ্যে ওরা করে দেখাবে, বাট বলতে বলতে 8-10 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত তার নাম গন্ধ পেলাম না।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
কথাটা অ্যাকচুয়ালি বাংলাদেশ অন্য দিক থেকে বলেছে, ওরা কলকাতা দখল করতে আসবে না, ওরা কলকাতায় ডাক্তার দেখাতে আসবে, ওরা কলকাতায় ঘুরতে আসবে, ওদের যা কিছু দরকার হয় কলকাতায় শপিং করতে আসবে। তাই জন্য বলেছে কলকাতা দখল করব, কারণ কলকাতায় অর্ধেকের বেশি মানুষ তো বাংলাদেশি লোক, ওরা যাওয়ার জায়গা নেই, তাই কলকাতায় এসে ঘোরাঘুরি করে, কলকাতায় ডাক্তার দেখায়, কলকাতায় শপিং করে।
ব্যাস, আর গভীরে যাওয়ার দরকার নেই।
এখন কথা হলো, আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত জনগণ ভয় পাচ্ছেন তাদেরকে বলবো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আরে বাচ্চা কাচ্চা এরকম চেঁচাবে তাই বলে কি বাবা মা ভয় পেয়ে যাবে? কখনোই না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
একবার ভেবে দেখুন তো, বাংলাদেশ বুকে কোন সাহস নিয়ে আমাদের ইন্ডিয়ায় আক্রমণ করতে আসবে, যেখানে ওদের টোটাল সৈনিক 1,60,000 আর আমাদের টোটাল সৈনিক 14,50,000। ভাবা যায় ওরা নাকি অ্যাটাক করবে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
যাই হোক, সেটা কথা না, অপোনেন্ট কতটা দুর্বল, তাদের ক্ষমতা কি, সে নিয়ে পরীক্ষা নিরীক্ষা না করে আমাদের অন্তত প্রস্তুত থাকতে হবে তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আর কখনোই অপোনেন্টকে এতটা হালকাভাবে নেওয়া উচিত নয়, কারণ যতই তারা দুর্বল হোক, যতই তারা জনসংখ্যায় কম হোক, তবুও অপোনেন্টকে অবশ্যই সম্মান করা উচিত এবং তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এখন দেখা যাক, আমরা তো পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমাদের রাজধানী দিল্লি থাকে না পরিবর্তন হয়ে ঢাকা হয়ে যায়, কারণ আমরা তো কদিন পরেই বাংলাদেশের অধীনে চলে যাচ্ছি।
Oh my God, I forget.
তো বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই, আমাদের সরকার যথেষ্ট শক্তিশালী আছে এবং আমরা সব দিক থেকে পারদর্শী আছে। তাই অযথা ভয় পেয়ে ভীত হয়ে থাকবেন না, শক্ত রাখুন, ভরসা রাখুন আমাদের সৈনিকদের ওপরে, ভরসা রাখুন আমাদের সরকারের ওপরে, তারা অবশ্যই এর ব্যবস্থা নেবে। আর হ্যাঁ, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.